না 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 না, ব্যাপারটা আমার মোটেও ভালো লাগছে না। কপাল, আমার বাড়িতে তিন চারখানা গাড়ি, আর চিফ জাস্টিস রাজবল্লভ চৌধুরীর ছেলে এয়ারপোর্টে যাবে কিনা ট্যাক্সি করে, এটা কেমন কথা?
কি হচ্ছে কি, এরকম একটা সামান্য বিষয় নিয়ে এই শুভ সময় কেউ রাগারাগি করে? আশীর্বাদটা করো না তার চেয়ে।
হুম, হ্যাঁ কপাল হতভাগা, এদিকে আয়।
যাও
এই
থাক থাক থাক,
হয়েছে হয়েছে মা, হয়েছে।
বাবা।
হুম, শোন, হানিমুনে যাওয়ার মানেই হচ্ছে দুজন দুজনকে ভালো করে জেনে নেওয়া।
যেটা বলছি ভালো করে মাথার মধ্যে একেবারে গেঁথে নাও, বুঝছো?
কপাল, তুই তো আবার ডিভোর্স স্পেশালিস্ট, দেখিস আবার ডিভোর্সের প্যাঁচে জড়িয়ে পড়িস না যেন।
হ্যাঁ, তোমাদের এখন অল্প বয়স, তোমরা এখন জীবনটাকে ভালো করে উপভোগ করে নেবে তো। দেখো বাপু, ফিরে এসে যেন আবার নার্সিংহোমে দৌড়তে না হয়। চলো চলো,
আসছি মা।
আচ্ছা আয় তাহলে,
হ্যাঁ বাবা,
আসছি।
সাবধানে।
এসো।
ধোকা ধোকা।
পৌঁছে একটা ফোন করে দিস কপাল।
আচ্ছা।
হুম, এই চৌকি,
কি ব্যাপার আপনি হঠাৎ?
এটা কি হলো?
ওই যা হবার তাই হলো।
কি হলো?
জয় দাদা বাবু আর বৌদিমণি হনিমুনে গেল ব্যাংকক।
হুম হুম,
হুম।
হানিমুন ব্যাংকক, মানে ব্যাংককে গিয়ে ককরক। প্রিয়াঙ্কাকে তো এই খবরটা জানাতেই হচ্ছে। হুম,
হাই।
হাই,
হাই, কেমন আছো?
হাই।
এসো,
শান কোথায়?
ও ডিরেক্টলি এয়ারপোর্টে আসবে।
আচ্ছা, খুব ভালো।
এ নাও, চলো।
তোমরা দুজন পেছনে বসো, আমি সামনে বসি। হুম,
এবার বিশ্বাস হলো তো?
চলো।
চলো,
কি?
একটা প্লিজ। আরে একটা।
কি হলো, হাঁ করে দেখছেন কি?
না মানে আপনার এই ভূগোল আর এই ইতিহাস ঠিক বুঝে উঠতে পারছি না।
I love you.
আপনাকে কিছু বুঝতে হবে না, চলুন তো।
ঠিক আছে।
কর, কার সাথে কার প্রেম সব ফাঁস করে দেবো আমি। এবার আমাকে গাড়া থেকে না টকবকে টকবকে ঘোড়া হতে হবে। দাঁড়া দাঁড়া।
What's up? Yeah, yeah. What's up? Get, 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 get your hands.
দাও।
এসে গেছে তো।
Hi
hi
hi Shan hi.
আচ্ছা প্রিয়াঙ্কা
হ্যাঁ হ্যালো। জার্নি কেমন হলো?
First class.
এখানে তো চলে এলাম, এবার
কেন? কালকে হয়তো আদালতে গিয়ে আমরা ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে দেবো।
এই যে ওটা এখানে নয়, ইন্ডিয়াতে গিয়ে।
সে কি? তাহলে আমরা এখানে কি করতে এলাম? Let's go back to India.
এক মিনিট, তুমি আবার মদ খেয়েছো?
আসলে কি হয়েছে জানি, কালকে ওই আমার নাকচাপার চন্দ্রমুখী না ফ্লাইটও একটু ভালোবেসে খাইয়ে দিয়েছে দেবদাসকে।
ইডিয়েট।
আচ্ছা ঠিক আছে, চলো চলো ফ্রেশ হয়ে নেবে, চলো চলো
চলো চলো চলো।
ইডিয়েট বোঝে না সে, বোঝে না।
আরে ঠিক আছে।
ও মাগো, পুরো চিকনাদের দল এসেছে। My country, my people, all চিকনাস। মাগো।
সখাবাবু, আমাদের বন্ধু আর ওদের স্ত্রীরা এসে গেছে, আর দুটো রুম লাগবে।
ও হয়ে যাবে, হানিমুন বুঝি?
হ্যাঁ সখীদা, হানিমুন।
ও দুষ্টু ছেলে, সখী নয় সখা। বলো কে কার সঙ্গে হানিমুন করছে?
সেটা কি আপনাকে বলতে হবে সখাদা?
ও মাগো, এটাই তো নিয়ম, যে যার সঙ্গে শুভদৃষ্টি করেছো তারাই তো হানিমুনে চাঁদের মধু খাবে। এবার বলো কার সঙ্গে কার শুভ দৃষ্টি হয়েছে?
এখানে বলতে গেলে জয়ের সঙ্গে টিনা ডিরেক্ট বিয়ে হয়ে গেছে। আর
বুঝেছি, জয়বাবু আর টিনা একটা ঘরে, আর উনি আর উনি থাকবেন আর একটা ঘরে।
নো, আমি টিনার সঙ্গে থাকবো।
হ্যাঁ, আর জয় থাকবে আমার সঙ্গে। তুমি কিছু বলছো না কেন? ও গাছেরটাও খাবে আর তলারটাও কুড়াবে।
এ তো থাকা থাকি নিয়ে একেবারে শরবত হয়ে যাবে দেখছি। বলছিলাম এতই যখন গন্ডগোল হচ্ছে, দুটো ছেলে দুটো মেয়ে আলাদা আলাদা ঘরে শুলেই হয়।
সেটা আমরা বুঝবো, আপনি ঘরের চাবিগুলো দিন তো।
Just minute, এই নিন।
Thank you. চলো চলো
চলো।
মাগো মা, ছেলেগুলোকে বেশ দেখতে, আলাদা ঘরে শুলে আমার বেশ সুবিধেই হতো। দুষ, ভাল লাগে না।
জয়ের হানিমুনে প্রিয়াঙ্কা গেছে? অদ্ভুত ব্যাপার তো। তার মানে দো ফুল এক মালি।
তাও মা একেবারে জড়াজড়ি করে গিয়েছে। দেখে মনে হবে টিনা ওর কেউ নয়, প্রিয়াঙ্কাই ওর সব।
গেড়া কর, খবর লাগা।
হ্যাঁ, মা, আমি লাগাবো কি করে মা?
তুই এবারে উকিল থেকে গোয়েন্দা হয়ে যা।
আচ্ছা,
সোজা ব্যাংকক চলে যা, খবর নে ওদের আসল মতলবটা কি।
সত্যি পিকু, তোমাকে এইভাবে কাছে পেয়ে যাব ভাবতেই পারিনি।
যে তোমার বিয়ে হয়ে যাওয়ার পর তুমি আবার আমার বুকে এভাবে ফিরে আসবে। আমি তো সব আশা ছেড়েই দিয়েছিলাম।
কিন্তু আমার বিশ্বাস ছিল আমি তোমাকে পাবো।
পেয়ে তো গেলাম, কিন্তু ধরে রাখতে পারবো কিনা জানি না। আমার না খুব ভয় করছে জানো, কিছু একটা গন্ডগোল হবেই।
একদম চিন্তা করো না।
চিন্তা তো হবেই, যেভাবে ওই জয় তোমার সাথে থাকবার জন্য ছটফট করছিল, আমার মনে হয় তোমাদের ফুলশয্যা হয়ে গেছে।
বিশ্বাস করো, আমার বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে, ওসব সজ্জা টজ্জা কিছু হয়নি, ও খুব ভদ্র লোক।
কি তুমি ভদ্র? এক নম্বর কথাকার। দুটো গাছেরই ফল খেতে চেয়েছিলে তুমি।
আরে ফল তো দূরের কথা, ঘাস পর্যন্ত খাইনি আমি। আচ্ছা তুমি আমায় কোনোদিন ঘাস খেতে দিয়েছো বলো? আর ওই টিনার কথা বলছো, ওকে তো ধরতেই পারিনি, আমি খাবো কি?
মানে?
মানে একটাই, আমি এখনো কুমারী।
হুম, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করো পিকু। ও পিকু, পিকু মা কালী বলছি, আমি এখনো কুমার। এসো কাছে এসো, ওলে বাবা।
না, এখনো তুমি অফিসিয়ালি অন্য কারোর স্বামী। আমি তোমার সাথে এক বিছানায় শোবো না।
কেন শোবে না কেন? জয় তো বলেইছে যে তোমাকে ডিভোর্স দিয়ে দেবে, তারপর তো আমরা বিয়েই করবো, তাহলে এক খাটে শুধু অসুবিধাটা কোথায়?
অসুবিধা আছে, যতদিন আমাদের লিগালি ডিভোর্স না হচ্ছে ততদিন আমরা এক খাটে শুতে পারবো না।
লে ঠেলা, তাহলে আমি শোবোটা কোথায়?
খাটের তলায়।
খাটের তলায় কেন? আমরা তো অফিসিয়ালি হাজব্যান্ড ওয়াইফ, তাছাড়া আমাদের লাইসেন্সও আছে।
যতক্ষণ না তোমার বাবা মা আর আমার দাদা আমাদের মেনে নিচ্ছেন ততক্ষণ আমি এটা অফিসিয়ালি মানছি না।
আরে কিন্তু ঠিক করছো না পিকু। আচ্ছা ঠিক আছে, এক বিছানায় না শুই, একটা চুমু তো দাও।
একদম না, প্রথমে চুমু, তারপরে আস্তে আস্তে আরো অনেক কিছু, তাই না?
না গো, আমি আর ডিরেক্ট কিচ্ছু চাই না, শুধু একটা।
বললাম তো, no means no.
Piku.
Oh my God, কি হ্যান্ডসাম।
Good morning.
সরি খাও।
ও সোয়াদিখা।
I am Shakha Mondal.
Okay,
বলুন। I mean tell me.
Bangali, great. বিদেশে বাঙালি তো বাঙালিকে দেখবে।
শুধু দেখবে কেন, বাঙালি বাঙালিকে বললে সব করবে।
একটা খবর দেওয়া যাবে?
শুধু খবর নেবে, ঘর নেবে না।
আগে খবর দাও, তারপর ঘর নেবো।
কি খবর গো?
এখানে জয়, টিনা, প্রিয়াঙ্কা নামে কেউ রুম বুক করেছে?
এভাবে কি খবর পাওয়া যায়? খবর পেতে গেলে থাকতে হয়, দেখতে হয়, টেস্ট করতে হয়, তবেই তো আসল জিনিস পাওয়া যায়।
ইন্টেলিজেন্ট। আমার নামে একটা ভালো রুম বুক করো।
একশো বার।
গুড।
এই ফর্মটা ফিল আপ করে এখানে সইটা করে দাও।
ওকে।
বলছি তুমি কি একা?
হ্যাঁ। কেন?
না, তাহলে তো জমে ক্ষীর। এ নাও।
গায়ে পড়া বেটা ছেলে, হাত ঘষছে আমার, বদমাইশ।
দুষ্টুটা লজ্জা পেয়েছে। আজ আমি নাইট শিফট অফ নেবই নেব। ও মা গো।
My darling, you are like my mother.
Tu काय कालिया पैसा लेवा तू तो
So what happened, darling?
Thirty-one, thirty-two, thirty-three, thirty-four, thirty-six, thirty-seven. এখানে এসেও চড় খেলাম। চড় লগ্নে জন্ম আমার।
দাদা দাদা, কেস খুব খারাপ আছে।
কি ব্যাপার খোসলা? মটকা গরম করিস না, খোসা ছাড়া খোসলা।
সেটা ছাড়াতেই তো এসেছি। শুনেছি ওই পালকিওয়ালার ছেলে বোনকে নিয়ে গেছে ব্যাংককে হানিমুন করতে।
ব্যাংকক?
হ্যাঁ দাদা, খোসলা খোসা ছাড়িয়ে খবর বার করে দাদা। ওখানে ওরা প্লেবয় রিসোর্টে উঠেছে।
আমিও ব্যাংকক যাব ওই পালকিওয়ালার কোমরের পালকি ভেঙে দেব।
দাদা।
আমার নাম পোলা পোলা।
আমার নাম সখা মণ্ডল।
এই, তোমার নাম জানতে চাইনি। বিজয় পালকিওয়ালা বলে কেউ এখানে আছে কিনা বলো।
মা গো মা, ঘর না নিয়ে খবর নেবেন, এটা হয় না গো।
ঠিক আছে, তাহলে আগে ঘর নেবো, তারপর খবর নেবো।
আপনি এই ফর্মটা ফিল আপ করুন, এইখানটা সাইন করুন।
খোসলা এ তো আবার লেখাপড়া করতে বলছে।
বস, করে দাও বস।
হ্যাঁ নাও, সই করে ঘর নিয়েছি।
এই ধরুন চাবি।
হুম, তাহলে এবার বলো, বিজয় পালকিওয়ালা নামে এখানে কেউ আছে? কি হলো?
কেন জানতে চাইছেন পালকিওয়ালার খবর?
কারণ পালকিওয়ালার পালকিটা আমি ভাঙতে চাইছি।
সরি গো, সরি, ভেরি ভেরি সরি। আমি কোনো ভাঙাভাঙির খবর আপনাকে দিতে পারবো না।
খবর আমি নিজেই নিয়ে নেব। ঘরটা কোন দিকে?
ওদিকে। বাবারে বাবা, কি দস্যু রে! উমা, এক্ষুনি আমি মরে যেতাম। উফ।
কি হয়েছে জুলি?
সর্বনাশ হয়েছে।
মানে?
দাদা এসে গেছে।
দাদা? কার দাদা?
আরে আমার দাদা, পটলাদার খোসলাদা।
পটলাদা? আমি আমি মরে যাবো।
আরে এক মিনিট, কিন্তু তোমার দাদা কি করে জানলো যে আমরা সবাই এখানে আছি?
আর তাছাড়া তোমার দাদা এসেছে তো কি হয়েছে, তোমাদের তো বিয়ে হয়ে গেছে, আর আমি অ্যাডভোকেট, কোনো চাপ নিও না।
এই ডিভোর্স স্পেশালিস্ট, তুমি কি ওদের ডিভোর্স করে জুলিকে দাদার হাতে তুলে দেবে? আগে নিজের ডিভোর্সটা করো। হ্যাঁ আরে ওকে চুপ করে বসতে বলো।
তুমি চুপ করবে শান?
বলে কি না আমি তো আছি। পটলা পোদাকে চেনো? বহুত বড় মস্তান, খুন করার ওর কাছে জল ভাত, ওই you you করে মার্ডার করে না মাটির নিচে পুঁতে দেবে।
সবাই তাড়াতাড়ি টেবিলে তোলে লুকো।
কি হলো? পটলা দেখে এসেছি নাকি?
না, গাধা।
গাধা?
রেস্টুরেন্টে আবার গাধা করতে আসবে?
সুমন্ত গাধা।
হ্যাঁ সুমন্ত, সে আবার কি?
এ সুমন্ত এখানে কি করে এলো? এ দেখো, এখানে বেশিক্ষণ থাকলে না আমাদের কারো ঘরে আর মাথা থাকবে না। তাড়াতাড়ি চলো কেটে পড়ি। চলো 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 চলো।
এই তুমি বেরো, তুমি বেরো আগে।
এই তো আমি তিনজনকে আসতে দেখলাম, এই তো দেখছি ছজন। তার মানে গোড়ায় গন্ডগোল। তাহলে খবরটা নিতে হবে কে কার সঙ্গে থাকছে।
পালকিওয়ালার ছেলেকে খুঁজে বার করতেই হবে, আমার চোখে ধুলো দিয়ে পালাবে।
ওকে বস।
আমার নামও পোটলা পোদা। এ বাজে, এসব ছোট ছোট জামা কাপড় পরে চান করছে। হ্যাঁ এদিকটা দেখি, না এখানে কিছু নেই। এখানে বাচ্চা ছেলেমেয়েরা খেলা করছে। এই ওদিকে কি দেখছিস?
হ্যাঁ বস।
এদিকে আমি টেনশনে মরছি। এই ঘরটা দেখি তো। হ্যাঁ মদ খেয়ে হুল্লোড় করছে। হ্যাঁ এখানে এসে টিভি দেখছে। এই ঘরটা,
বস, কি দেখছো বস?
এই দেখতে দে, দেখতে দে, দেখতে দে, দেখতে দে,
কি দেখছো বস?
এ কি রে খোসলা, এখানে তো একদম খুললাম খুললা।
এটাকেই তো হানিমুন বলে বস, একেবারে খোসা ছাড়ানো ব্যাপার। বস, পালকিওয়ালার ছেলে আমাদের বোনকে এই রকম হানিমুন করার জন্য এই হোটেলে নিয়ে এসেছে।
তার মানে বিজয় আমার জুলিকে মোটকা গরম করবি না খোসলা। ওই বিজয়কে আমাকে খুঁজে বের করতেই হবে। আমার নামও পটলা।
বাজছে সেলফোন তোমারই বাজছে, রিংটোন দূরে নয় কাছে, তুই শূন্য জানিয়ে। এ বুকে বাজছে সেলফোন তোমারই বাজছে, রিংটোন দূরে নয় কাছে, তুই শূন্য জানিয়ে।